ইংরেজদের প্রতিষ্ঠিত চার্চ বড়দিন উপলক্ষে সেজে উঠেছে। মানকরের হাসপাতাল সংলগ্ন সেন্ট লিউক চার্চ ও সাহেবডাঙ্গা চার্চে ভিড় জমিয়েছেন খ্রিস্টান ধর্মাবলম্বীদের পাশাপাশি সাধারণ মানুষও। প্রার্থনা কক্ষকে সজ্জিত করা হয়েছে, সাজানো হয়েছে চার্চ প্রাঙ্গণ। দুটি চার্চ ঘুরে দেখা গেল কয়েক হাজার মানুষ প্রার্থনায় সামিল হয়েছেন। মানকরের সাহেবডাঙ্গা ক্যাথলিক চার্চেও ভিড় দেখা গেল। নানা সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে। স্থানীয় সূত্রে জানা যায়, সেন্ট লিউক চার্চ 1939 সালে তৈরি। ক্রিশ্চান মিশনারি জেনেনা সোসাইটি মানকরের তৎকালীন জমিদার হিতলাল মিশ্রকে প্রস্তাব দিয়েছিলেন তাঁরা একটি স্বাস্থ্যকেন্দ্র করতে ইচ্ছুক, তবে চার্চ করার অনুমতি দিতে হবে। জমিদার সেই অনুমতি প্রদান করেন। স্বাস্থ্যকেন্দ্রের জায়গায় পরবর্তীকালে তৈরি হয় Mankar গ্রামীণ হাসপাতাল। হাসপাতালের পাশে প্রটেস্ট্যান্ট এই চার্চে বহু মানুষ প্রার্থনা করতে আসেন। প্রতি বছর দুটি চার্চেই বহু মানুষ ভিড় করেন। স্থানীয় বাসিন্দারা ছাড়াও আউশগ্রামের অমরারগড়, সুয়াতা এলাকা থেকে বহু মানুষ দুটি চার্চে আসেন বলে দাবি স্থানীয়দের। Mankar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।